দশম শ্রেণীর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব প্রকরণ বা ভেদ বা ভ্যারিয়েশন এই টপিকটা নিয়ে। তো প্রকরণ বা ভ্যারিয়েশন এটা এর আগের ক্লাসে আমরা দেখে নিয়েছি। প্রকরণ বা ভেদ কাকে বলা হয় না, তোমরা দেখবে যে দুটো জীবের মধ্যে কোনো না কোনো পার্থক্য দেখতে পাওয়া যায়, তো সেই পার্থক্যটাকেই বলা হয় ভেদ বা প্রকরণ। তাহলে সংজ্ঞা এভাবে লিখতে হবে, একই প্রজাতিভুক্ত বা ভিন্ন প্রজাতিভুক্ত জীব সদস্যদের মধ্যে আকৃতি, গঠন, বর্ণ, স্বভাব প্রভৃতি বৈশিষ্ট্যে যে পার্থক্য পরিলক্ষিত হয় তাকেই বলা হয় প্রকরণ বা ভেদ। তাহলে এই ভেদ একই প্রজাতিভুক্ত দেখতে পাওয়া যায় দুটো জীবের মধ্যে বা ভিন্ন প্রজাতিভুক্ত দুটো জীবের মধ্যেও দেখতে পাওয়া যায়। একই প্রজাতিভুক্ত দুটো জীবের মধ্যে কীরকম? ধরো তুমি আর তোমার বন্ধু, তাহলে তোমার দুজনের মধ্যে আকৃতি, গঠন, বর্ণ, স্বভাব এই সমস্ত বিষয়ের কিন্তু কোনো না কোনো পার্থক্য অবশ্যই আছে। তো এটাকে বলা হচ্ছে ভেদ। বা যদি বলা হয় ভিন্ন প্রজাতির ক্ষেত্রে, তাহলে ভিন্ন প্রজাতির ক্ষেত্রে কীরকম হবে? মানুষ একটা প্রজাতি আর পাখি একটা প্রজাতি। তাহলে এই মানুষ এবং পাখি দুটোর মধ্যেও সেই আকৃতি, গঠন, বর্ণ, স্বভাব সবের কিন্তু একটা পার্থক্য দেখতে পাওয়া যায়। তো এটাকেই বলা হচ্ছে ভেদ বা প্রকরণ। বুঝতে পেরেছ অবশ্যই। তো এই ভেদ বা প্রকরণ সৃষ্টি হয় কেন? এর অনেকগুলো কারণ আছে, তার মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে জিনের পুনঃসংযুক্তি। জিনের পুনঃসংযুক্তি মানে কি না, জিনগুলো পুনরায় যুক্ত হয়ে নতুন ধরনের জিন তৈরি করে। কিভাবে তৈরি হয় না, যৌন জনন সম্পর্কে এর আগেও আমরা পড়েছি। তাহলে সেই যৌন জননের সময় একটা বিশেষ জিনিস প্রয়োজন হয়, সেটাকে বলা হয় গ্যামেট। আর সেই গ্যামেট তৈরি হয় কোন পদ্ধতিতে? মিওসিস পদ্ধতিতে। আর মিওসিসের সময় আমরা জানি ক্রসিং ওভার ঘটে, আর সেই ক্রসিং ওভার হয় বলেই জিনের পুনঃসংযুক্তি ঘটে। অর্থাৎ একটা ক্রোমোজোম এরকমভাবে আছে, তার মধ্যে এ, বি, সি, ডি এই জিনগুলো আছে। আর একটা ক্রোমোজোম আছে সমসংস্থ ক্রোমোজোম, তার মধ্যে capital A, capital B, capital C, capital D gene আছে। তাহলে এই দুটো জিনের মধ্যে বা এই দুটো ক্রোমোজোমের মধ্যে যখন ক্রসিং ওভার হয় তখন কি হয়? ক্রোমোজোমগুলোতে খণ্ডের বিনিময় হয়। তাহলে এর কিছু খণ্ড এর কাছে, মানে এ আর বি যদি এটাকে ধরি, তাহলে এর কিছু অংশ বির কাছে চলে আসবে, বির কিছু অংশ এর কাছে চলে আসবে। যেমন হচ্ছে এখানে এ বি স্মল সি ক্যাপিটাল ডি চলে এলো, আর এখানে আছে capital A capital B capital C small d। তাহলে এই যে স্মল ডিটা এখানে বিতে চলে এসছে আর ক্যাপিটাল ডিটা এতে চলে এসছে। তাহলে এখানে জিনের পুনর্বিন্যাস হলো, এখানে ছিল A B C D small a সবগুলো, কিন্তু এখানে হয়ে গেছে একটা ক্যাপিটাল ডি হয়ে গেছে। তাহলে এই জিনের পুনঃসংযুক্তি হয় বলেই একটা নতুন বৈশিষ্ট্য আসছে, তাহলে এর জন্যই কিন্তু প্রকরণ সৃষ্টি হয়। নেক্সট হচ্ছে মিউটেশন বা পরিব্যক্তি। মিউটেশন বা পরিব্যক্তি তোমরা জানো, ক্রোমোজোম বা জিনের মধ্যে যদি কোনো হঠাৎ করে অর্থাৎ আকস্মিকভাবে যদি কোনো স্থায়ী পরিবর্তন ঘটে, আর যে পরিবর্তনটা বংশ পরম্পরায় সঞ্চারিত হতে পারে, সেই পরিবর্তনকেই বলা হচ্ছে পরিব্যক্তি বা মিউটেশন। তাহলে মিউটেশন হলে অবশ্যই তো জীবের বৈশিষ্ট্য বা যে স্বভাব, আকৃতি, এই সমস্ত কিছু বৈশিষ্ট্য অবশ্যই চেঞ্জ হবে। তাহলে এটাও হচ্ছে একটা এই যে প্রকরণ বা ভেদ, এর একটা মুখ্য কারণ। এছাড়া আরও একটা রয়েছে পরিবেশগত কিছু প্রভাব, যেমন হচ্ছে মেরু শিয়ালে দেখতে পাওয়া যায়। দেখবে তোমরা মেরু শিয়াল যখন শীতকালে থাকে তখন সেখানে বরফের অঞ্চলে থাকার জন্য বরফের সঙ্গে মিশে তার নিজের রঙটাকে মিশিয়ে দেওয়ার জন্য তার গায়ের রং অর্থাৎ যে লোমের রং সেটা সাদা হয়। আর যখন গ্রীষ্মকাল আসে তখন কিন্তু তার গায়ের রং লালচে বাদামি হয়ে যায়। তাহলে পরিবেশের উপর কিন্তু জীবের ভেদ দেখা দিচ্ছে, অর্থাৎ পার্থক্য দেখা দিচ্ছে। ওকে, এছাড়া মানুষের কিছু প্রকরণের অস্বাভাবিকতা রয়েছে। প্রকরণের ফলে কিছু অস্বাভাবিক লক্ষণ দেখতে পাওয়া যায়। যেমন মানুষের ক্ষেত্রে কানের মুক্ত ও যুক্ত লতি দেখতে পাওয়া যায়। দেখবে কারো কারো কান এরকমভাবে একদম যুক্ত অবস্থায় আছে, আবার কারো কারো এরকম মুক্ত অবস্থায় আছে। তাহলে যাদের মুক্ত আছে তাদেরকে বলা হয় মুক্ত কানের লতি, আর যাদের যুক্ত আছে তাদেরকে বলা হয় যুক্ত কানের লতি। এটা হচ্ছে নর্মাল মুক্ত কানের লতি, আর এটা হচ্ছে একটা প্রকরণ বা ভেদ। ওকে, এছাড়া আরও কিছু দেখতে পাবে বৈশিষ্ট্য, যেগুলোকে বলা হচ্ছে রোলার জীব ও স্বাভাবিক জীব। কেউ কেউ আছে যারা হচ্ছে জীবকে এরকমভাবে রোল করতে পারে, তাদেরকে বলা হয় রোলার জীব। আর এটা হচ্ছে স্বাভাবিক বৈশিষ্ট্য, এটা হচ্ছে স্বাভাবিক বৈশিষ্ট্য। আর কিছুজন আছে তারা হচ্ছে জীবকে রোল করতে পারে না, তাদের জীবটাকে বলা হয় স্বাভাবিক জীব। তাহলে এটা কিন্তু একটা ভেদ বা প্রকরণ। ওকে, তো মোটামুটি এই হচ্ছে প্রকরণের বিষয়, প্রকরণ কেন হয় আর মানুষের দেহে কি কি ভেদ বা প্রকরণ আছে সেগুলো দেখতে পেলে। এরপরের ক্লাসে আমরা মেন্ডেল সম্পর্কে আলোচনা করব।